কি তোমরা হালখাতা করবেন না? সিডি দেওয়ার দরকার কি? সিডি কিসের জন্য দিবেন তোমরা? মাথায় তো গরম করে ফেলাইছেন মোর।
অনেক টাকা 2 তারিখের মধ্যে যেন টাকা পৌঁছে, নাহলে সবার আজকে গোষ্ঠী মারি ফেলাম।
হ্যাঁ
ছাগলামো শুরু করতে পারবি। এ মংলু,
কাই ভাই?
এ বাড়াও বাড়াও বাড়াও।
চাচা আসসালামু আলাইকুম। চাচা বাড়িতে এসো, বাড়িতে এসো।
ওয়ালাইকুম আসসালাম। আরে না না, বাইরে থেকে হতাব। তোর মংলু নাম না?
এবার হঠাৎ করে মোর বাড়িতে কেমন আইলেন?
মংলু মংলু, এই যে তোর সিঁড়িটা নে।
সিডি কিসের সিডি ভাই দেখানি চাচা?
হ্যাঁ, ওই যে দোকানত বাকি খাচ্ছিস না, কয়টা বাকি খাচ্ছিস লেখা আছে।
ও হালখাতার সিডি। হালখাতার কোন দিন যান, কোন দিন দাওয়াত তোমার ওটা হালখাতার?
হালখাতা হালখাতা মারাস কে? কোনো হালখাতা নাই। 2 টাকা দোকানত বাকি খাচ্ছিস, সিঁড়িত লাগিয়ে দিছ, তুই মাইসের বাচ্চা হয়ে দেখিস, সুসম্মানে যা দোকানত দিয়ে আসবি।
হুর ভাই দেওয়ানি চাচা মজাক করেন মোর সাথে, ইয়ে কি করবেন নিচ্ছেন? তা ভাই তোমার যে বাড়িতে হালখাতার দাওয়াত দিলেন কি খিলাইবেন? বিরিয়ানি খিলাইবেন, গোস্ত খিলাইবেন, না খাসির মাংস খিলাইবেন, না খিচড়ি খিলাইবেন, না পোলাও খিলাইবেন?
অত হালখাতা হালখাতা মারাস কে? এলা হালখাতা চল আছে। হালখাতা করি কি মুই মারা খাইম, পাঁচ পায়ে মারা খাইম? এমনি তো বাকি খাইতে খাইতে মোর দোকান কোনা হঙঙা বানে ফেলাইছেন।
তোমরা আজব লোক বাহে, এতন আজব লোক মুই দুনিয়ার দেহং নাই। তোমরা হালখাতা করবেন না তা সিডি দিবে আসছেন কে মোর বাড়ি? এমনি তো মুখে মুখে কইলে তো মুই তোমাকে টেহাটা দিয়ে দেন।
সিঁড়ি দিনুম কে? বৈশাখ মাস শেষ, তোকে না স্মরণ করে দিনু তো তো বাকি করবন। আর যদি সিঁড়ি তো না লাগে তাহলে দে ডেট দে, কোন দিন টেহা দিব মুখ কয়া দে।
আচ্ছা ঠিক আছে দেওয়ানি চাচা, সিডি তো দিলেন, হালখাতা করবেন না, মোর হাতত তো টেহা পয়সা নাই, দেন টেহা পয়সা জোড়িয়া তোমার দোকানে তারা টেহা পয়সা দিয়ে আসি মেলা।
ছাগলামো করিস তুই, ছাগলামো। কিসের টেহা হইলে সুসম্মানে দা দোকানত দিয়ে আসবো। 2 তারিখের মধ্যে যদি টাকা না পৌঁছে গোষ্ঠী মারি ছাড়ি দে, গোষ্ঠী মারি ছাড়ি দে।
টাকা না থাকলে তুমি টাকা বানিয়ে দিয়ে আসেন।
ধর দেখি
তোমরা তো হালখাতা করবেন, তোমরা অনুষ্ঠানও করবেন না।
বাকি খাওয়ার সময়, বাকি বাকি খাওয়ার সময় তো আর না।
যাও যাও দেখ টাকার ব্যবস্থা হলে দিয়ে আসি মেলা।
পোয়াল রে শালা, গরু কার কত পোয়াল দেওয়া নাগে।
এ মাফিস,
আসসালামু আলাইকুম দেওয়ানি চাচা, ভালো আছেন বাহে?
আসসালামু আলাইকুম আসসালাম।
কি গরম বাহে, গরমতে ফাটি যাবার নাইছে, পাঁচ পায়ে ঝোল পড়বে নাইছে ঝোল।
হ্যাঁ, তোমারে তো দোষ, তোমার জন্য মুখে এত ঘুরমানছি ঘুরানিক বেনছে। মফিজ মফিজ, এই যে নে সিডি রে নে।
কি বাবা এটা কিসের কিসের সিডি এটা?
ওই যে দোকানত বাকি খাসিস যে মনে নাই, ওই তারে যে জয় টাকা খাসিস ওই টাকা লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছিল্লুকা দেখ।
টেকাটা দেখুন, টেকাটা। এ দেওয়ানি চাচা, এতগুলো টেকা কে বাহে? 3700 টাকা, ব্যাপারটা কি?
হ্যাঁ শালি মন্দির বেটা, তুই খাসিস না মুই খাইছ? মুই দেখছং না তুই দেখছিস? অতগুলা যে খাসিস এক বছর থেকে টাকা দিস না, তুই এতগুলো 3700 টাকা হবার না।
ও সেই কথা বাহে। তা কি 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 আয়োজন করবেন তোমরা? তো একরে পহেলা বৈশাখ পার হয়ে যাওয়ার পরে হালখাতা করবেন নাচছেন। মানুষ কোনোদিন পহেলা বৈশাখ পার হয়ে যায় দোকানের হালখাতা করে, কি খিলাইবেন তোমরা?
ছাগলামো করিস তুই, ছাগলামো। কিসের হালখাতা রে? হালখাতা আলা চলে আছে। হালখাতা করে মুই পিছন মারা খাই। কারো কাছে যদি পাং 1000 দেয় হলো 250, মুই ঠকা হয়ে গেছে ওবার। এবার জন্য করবেন না।
তাহলে এই পরিস্থিতি তোমার।
হ্যাঁ,
মানে নতুন নিয়ম শুরু করলেন, পহেলা বৈশাখে ঠিকে সিডি দিবেন, টেকাও নিবেন, হালখাতা করবেন না। অন্তত জিলেবি এনা বুন্দিয়ে তো খিলাইবেন, নাহলে চা খিলাইবেন তো। এটা তাহলে সিডিটা দেওয়ার মানেটা কি তোমার? এ কোন কাহিনী শুরু করছেন, কোন কীর্তন তোমার? হ্যাঁ
বছর শেষ, মুই তাক সিডি দিয়ে জানা দিনুং, তোমার তো মন বাকি খাওয়া মন, যদি সিডি না নাগে মুই নিয়ে গেলুম, কয় তারিখ দেব সেটা কও।
এই কোডে আগে মুই ওই পুরান খাতা দেখিম, আগত পুরান খাতা দেখিম। 3700 টাকা কি মামুর বাড়ির আবদার টাকা কি বলদের পুটকি দিয়ে বরে 3700 টাকা কাটাং মই?
মোর দোকানের মাল কেফের বলদের পুটকি দিয়ে পরে বাকি খাইতে খাইতে হঙঙা মানে বেড়াইছেন, এ কুত্তা ঢোকা শিয়াল মারায় ছাগলামো করে।
হ্যাঁ পাগলামো করেন না? হ্যাঁ না না না, সিডি দেওয়ার দরকার কি? তোমরা হালখাতা করবেন না, সিডি দেওয়ার দরকার কি? সিডি কিসের জন্য দিবেন তোমরা? মাথায় তো গরম করে ফেলাইছেন মোর।
অনেক টাকা 2 তারিখের মধ্যে যেন টাকা পাচ্ছে, নাহলে সবার একটা গোষ্ঠী মারি ফেলাম।
হ্যাঁ
ছাগলামো শুরু করতে পারি ব্যবসা না।
শয়তানও ফেল, রাম ছাগল, রাম ছাগল বুড়ে এটা হালখাতা করবেন না, গ্রামে গ্রামে সিডি দিয়ে বেরবান নাচছে, বাকি উড়াইবে। রাম ছাগল কোথাকার।